আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা এপিসোড তৈরি করতেছি, সেটা হলো আমরা অনেকেই সাইড জয়েনের এপিসোড দিছি, কিন্তু এটা হলো স্টেপের যে সাইড জয়েন। আমরা হঠাৎ করে গার্মেন্টসে যাই দেখি কি যে স্টেপের কাজ, আমরা স্টেপের কাজ তো কখনো করি নাই, আমরা বলে ফেলি, যার কারণে দেখা যায় আমাদের ভিতরে একটা আতঙ্ক তৈরি হয় স্টেপের কাপড় দেখে। তাহলে আসলে স্টেপের কাপড় দেখে আতঙ্ক হওয়ার কোনো কারণ নাই। আমি কিভাবে করি, মানে স্টেপের প্রসেসটা আসলে কি জুড়ে করা যায় না স্বাভাবিক নিয়মে করতে হয়, আমরা এটা করে দেখাবো এবং বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা দেখবেন। আর অবশ্যই আমাদের এই চ্যানেল থেকে যারা যে ভিডিওগুলো দেখেন খুব খেয়াল করে, মানে প্রত্যেকটা কথা আপনারা খেয়াল করবেন, কথার ভিতরে অবশ্যই কাজ আছে, ওই কথাগুলো খেয়াল করে কাজগুলা করলে অবশ্যই কাজগুলা হবে ইনশাল্লাহ। এই আমরা সাইড জয়েনের নিয়মে একই, কিন্তু স্টেপের ক্ষেত্রে খালি কি ভিন্নতা এটা আমরা বোঝানোর চেষ্টা করব। এখানে ধরবো, এইভাবে একটা বাড়ি দিব, এই ওকে। তারপরে এটাকে আমরা এই যে পয়েন্টটা এইভাবে ধরবো, এই স্টেপ এখানে খেয়াল করে মিলানোর চেষ্টা করবো, ওকে। তারপরে এখানে এই ব্যাস, এখানে এই ব্রেক করার নিয়মে একটা সাইড জয়েনের নিয়মে এই ব্রেক করব, বেশ পয়েন্ট মিলালাম। এই যে স্টেপ খেয়াল করি আমরা, এই যে স্টেপ মিলছে কিন্তু একটু মিলাই নিব, মিলাই নেওয়ার পরে এইভাবে এই যেহেতু সাইড জয়েন করতে গেলে স্টেপের কাজটা বেশি বড় করে স্টেপ ধরা যাবে না, কারণ স্টেপের কাজই হলো স্টেপ মিলায় মিলায় ছোট ছোট করে ধরতে হবে। এই যে আমরা কিন্তু স্টেপ মিলাই নিছি, ভালোভাবে দেখান, এই যে আমরা স্টেপ মিলাই নিছি, এই যে স্টেপ মিলাইয়া যতটুকু মিলাইছি এভাবে ধরবো। আর কখনোই কোনো সাইড জয়েন করি বা স্লিপ জয়েন করি আমরা টান দিব না। আর স্টেপের ক্ষেত্রে আমরা দুই তিনটে স্টেপ ব্যবহার করে ব্যাস, এই যে ব্যাস আমরা কিন্তু স্টেপ মিলিয়ে মারলাম, এই ব্যাস। আমি সর্বশেষ স্টেপ মিলছে কিনা দেখাবো। সেম নিয়মে এটা আমরা ঘুরাবো, ঘুরানোর পরে এটা এই স্লিভের এইখানে আরমোল ধরবো, যে এইখানে স্টেপ মিলে গেছে, এই একই নিয়মে মারবো। এই সাইড মারার নিয়ম আলাদা না, কিন্তু আমরা যখন স্টেপটা মিলাবো, ব্যাস স্টেপটা যখন মিলাবো তখনই শুধু এই যে প্রথম স্টেপ মিলাইলাম, দ্বিতীয় স্টেপ মিলে গেছে, এই যে এই গেল। তারপরে আমরা যেহেতু প্রোডাকশন আছে, এই যে কয়েকটা স্টেপ একবারে বেশি করে ধরে নিব, ধরে নিয়ে মাঝখানে সাপোর্ট দিয়া এই যে আমরা চলে আসছি। কিন্তু এখানে যেহেতু কেয়ার লেভেল থাকবে, কেয়ার লেভেল দেওয়া লাগতে পারে, আমি এটা দেইনি কে, এটা দেখে নেবেন। এই যে স্টেপ মিলাইছি, মাঝখানে এটা ধরছি, এই কাপড়টা যেন কখনো না লড়ে। আমি স্টেপ মিলানোর পরে আর কাপড় লড়ানো যাবে না, এই শুধু ধাপে ধাপে চলে যেতে হবে। আচ্ছা গেল। এই যে সাইড জয়েন আমরা করলাম স্টেপ, আমরা এটা উল্টায় দেখবো যে আমাদের স্টেপটা মিলছে কিনা। ওকে, এই যে আমরা এদিকে আসি, খুব ভালো করে দেখান। এই যে আমাদের যে স্টেপ, এই যে এখান থেকে দেখান, এই যে দিক থেকে দেখান, এই যে স্টেপ দেখেন, খেয়াল করেন, এই যে খুব ভালোভাবে খেয়াল করেন, হ্যাঁ ভালোভাবে খেয়াল করেন। এই যে মানে আমরা যে নিয়মে কাজটা করলাম, যদি আপনারা এই যে আরমোলের এখানে ওই স্লিপ জয়েন্ট একটু আপ ডাউন হওয়ার কারণে দুই একটা আপ ডাউন হয়, তবে এদিক দিয়ে মাঝখানে খেয়াল করি, হ্যাঁ আচ্ছা দেখ, আমরা যে নিয়মে এই স্টেপের সাইড জয়েন্টটা করলাম, এটা যদি আপনারা এই নিয়মে করেন তাহলে অবশ্যই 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 আপনারা সাইড জয়েন্টটা শিখতে পারবেন। এবং স্টেপের কাপড় দেখে কখনোই আপনারা বিচলিত হবেন না। আপনারা খুব খেয়াল করে আপনারা যদি এই যে আমরা যে দিলাম, যে নিয়মে কাজটা করলাম, এভাবে যদি আপনারা কাজটা করেন তাহলে স্টেপের কাজও আপনারা করতে পারবেন। নতুন হয়েছেন দেখে হয়তো হয়তো দেখা গেল আপনি একটা ফ্যাক্টরিতে গেছেন, নতুন অবস্থায় আপনার কাজ দেখে আতঙ্কিত হয়ে গেলেন যে আমি তো কখনো স্টেপের কাপড় সাইড মারিনি, তাহলে আমি এখন কি করব? আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই। স্টেপ এবং সাইড জয়েন্ট একই নিয়মে কাজ, শুধু স্টেপটা সুন্দরভাবে ধরে ধরে করতে হবে। তো যার কারণে দেখা যায় আতঙ্কিত হবেন না, তো ধৈর্য সহকারে কাজটা করতে হয়। কয়েকটি স্টেপ ব্যবহার করছি, স্টেপগুলো খেয়াল করবেন। আর এরপরে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেওয়া হয়, আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আপনাদের এক একটা সাপোর্ট, মানে আপনারা এক একটা সদস্য আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে উৎসাহ দিবেন, লাইক এবং কমেন্ট করে শেয়ার করে আমাদেরকে উৎসাহ দিবেন, তাহলে আমরা নতুন নতুন এপিসোড দিতে পারবো। আমরা এই ইউটিউব থেকে কি পাবো জানি না, তবে তারপরেও আপনাদের মাধ্যমে আমরা এই কাজগুলা সেবামূলক ভাবে করে থাকি, যে হয়তো আপনারা কিছু না কিছু এখান থেকে পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।